আজকে যে রেমেডিগুলো দেখতে পাচ্ছ, এই যে তোমার হচ্ছে বিট আর হচ্ছে ভেজলিন। আর বিট আর ভেজলিন দিয়ে আজকে আমি একটা লিপ বাম বানাবো। তো আমার বাবাই লিপস্টিক ইদানিং খুব পরছে, তো বাচ্চাদের তো লিপস্টিক পরা একদমই ভালো না, তাই ভাবলাম বাড়িতেই ওকে বানিয়ে দিই এইভাবে লিপ বাম, তো এটাই বেটার হবে। তো তাই জন্য কিন্তু আমি বিটটাকে খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়িয়ে নেওয়ার পর এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পরে যে এর মধ্যে যে রসটা থাকবে, রসটাকে আমি চিপে বার করে নেব। তো দেখো গ্রেট করার পর আমার কিন্তু এতটা হয়েছে। তো আর সত্যি কথা বলতে এগুলো ঘরোয়া জিনিস, হালকা কালার হলেও এটাই কিন্তু বাচ্চাদেরকে দেওয়া একদমই উচিত। কারণ আমরা মানে আমাদের গাফিলতির জন্য আমরা ডিরেক্টলি কিনে ওদেরকে দিয়ে দিই, ওদের কিন্তু ঠোঁটে মানে কেমিক্যাল যাওয়ার পরে কচি ঠোঁট কিন্তু সবাই জানো যে কতটা ক্ষতি হতে পারে ওদের। তো তারপর কিন্তু আমি এটা ভালো করে চিপে রসটাকে বার করে নিচ্ছি। তো নেওয়ার পর এই দেখো কি গাঢ় কালারটা এসছে, তো এইটুকু রস বেরিয়েছে। তো যাই হোক, আমি এই রসটাকে নিয়ে এর সাথে কিন্তু আমি ভেজলিন অ্যাড করব। রসটাকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর এর মধ্যে নেব, হ্যাঁ, বড় চামচের হাফ চামচ ভেজলিনটা নেব। নিয়ে এটাকে আমি মিক্সড করছিলাম। মিক্সড করতে করতে তারপরে দেখি এটা মিক্সড হচ্ছিল না, তারপরে একটু হালকা গরম করে নিতে হবে। তো গরম করলে বিষয়টা কী হবে, ভেজলিনটাও গলে যাবে, ওর সাথে মিশে যাবে। তো এই যে দেখতেই পেলে আমি কিন্তু বড় চামচের হাফ চামচ আমি ভেজলিন নিয়ে নিয়েছি। তো এটাকে আমি অনেক চেষ্টা করছিলাম মিক্সড করার জন্য, এটা মিক্সড হচ্ছিল না। তো তারপরে না পেরে এটাকে একটু গরম করে নিলাম, যে এমনিতেও আমাকে ভেজলিনটা গরম করে নিতে হতো, তো ভাবলাম দেখি, তারপরে মিক্সড হচ্ছিল না যেহেতু, তারপর আমি কিন্তু এটা গরম করেই নিয়েছি। একটু ঝামেলা আছে, কিন্তু ঘরোয়া উপায়ে এই রেমেডিগুলো করাই ভালো বাচ্চাদের জন্য। তো মিথ্যে মিথ্যে এটাকে যখন হয়ে যাবে তখন বলতে হবে এটা কিনে এনেছি, তো তাহলে ওদের পক্ষেই ভালো। তো তারপর আমি কিন্তু এটাকে সাঁড়াশি দিয়ে একটু গরম করে নিচ্ছি। আর এটা গরম করতে একটু ভালোই লেট হয়ে গেছিলো, যেহেতু এটা পাথরের বাটি ছিল, তো এই জন্য লাস্টে আমি রুটি ছ্যাঁকার ওটার মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে তোমার ভেজলিনটাও গলে গেল, বিটের রসটাও জাল হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এটা কিন্তু ফুটছে। তারপর আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে দিলাম যাতে ভেজলিনটা তাড়াতাড়ি গলে যায়। তো এই দেখো তারপরে কিন্তু এরকম পরিস্থিতিতে এসে পৌঁছেছে।
একটু ঝামেলা আছে কিন্তু, বাট বিষয়টা ভালো লাগলো। তারপর কিন্তু এই যে একদম এরকম যখন ফুটে গেছে আমি কিন্তু নামিয়েছি, আর কালারটা কিন্তু তারপরেও এই যে পুরো বিটের রসটা কিন্তু ওপরে উঠে এসছে, কালারটা শুধু দেখো। এরপর কিন্তু আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে কিন্তু এটাকে অনেকক্ষণ ঘুটে ঘুটে ঠান্ডা করতে হবে, যেহেতু এটা পাথরের বাটি ছিল তার জন্য কিন্তু এটা অনেকটাই গরম আর অনেক সময়ই গরম থাকবে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছিলাম। দেখো কেমন ধোঁয়া বেরোচ্ছে, বলেই দিলাম তোমাদেরকে এটা পাথরের বাটি, আর পাথরের জিনিস তো অনেকক্ষণই তোমার গরম থাকে, আর ধোঁয়াটা বেরোচ্ছে দেখো। তো এটাকে ভালো করে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করেই নিতে হবে, না হলে কিন্তু এটা তুমি গরম অবস্থায় ফ্রিজে রাখতে পারবে না, তাহলে এটা নাও বসতে পারে। তারপর আমি এটা নাড়িয়ে ঠান্ডা করার পর এর মধ্যে অ্যাড করে দিলাম একটুখানি aloe vera gel. Aloe vera gel দেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওটা অ্যালোভেরা জেলটা মিক্সড করার পর এই যে ফাইনালি কিন্তু রেজাল্ট এই যে চলে এসছে, এটাকেই বলে দেবো লিপ বাম। তো এটা বাজার থেকে এনে।